আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী 6-এর খ 64 পৃষ্ঠা 8 নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো, 8 নংয়ে লেখা আছে 5 মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন 2.7 ভাগের 6 কেজি। 1 কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? আমাদের সকল অঙ্কের প্রশ্নটা প্রথমে বুঝে নিতে হয়, আমরা জানি। তো এই প্রশ্নটা আমরা খুব ভালোভাবে আগে বুঝে নিব কি দেওয়া আছে আর কি চেয়েছে। প্রথম লাইনটা খুব ভালো করে খেয়াল করো, লেখা আছে 5 মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন হচ্ছে 2.7 ভাগের 6 কেজি। অর্থাৎ যখন একটা নলের 5 মিটার দৈর্ঘ্য কাটা হবে তখন তার ওজন কতটুকু হবে? 2.7 ভাগের 6 কেজি। এখন প্রশ্ন করেছে যে 1 কেজি ওজনের নল পেতে হলে কত মিটার দৈর্ঘ্য নল কাটতে হবে, ঠিক আছে, কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। যেহেতু কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে, কত মিটার চেয়েছে, তাহলে আমরা প্রথম লাইনটা এমনভাবে সাজাবো যাতে মিটার কথাটা হাতের ডান দিকে থাকে, ঠিক আছে, মিটারের পরিমাণটা হাতের ডান দিকে থাকে। তাহলে কেজিটা প্রথমে লিখবো আর মিটারটা পরে লিখবো। তাহলে আমরা এভাবে লিখবো 2.7 ভাগের 6 কেজি, 2.7 ভাগের 6 কেজি। এখন এইখানে যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা একটু ভেঙে নিব, বা লিখে এটাকে ভেঙে নিব। হরে আছে 7, হরে যা আছে তাই, হর কোনো পরিবর্তন করতে হয় না। 2 আর 7 গুণ করলে 7 দুগুণে 14, 14-র সাথে 6 কি করতে হবে? যোগ করতে হবে। 14 আর 6 যোগ করলে কত হবে? 20। তাহলে 7 ভাগের 20 কেজি, কেজি কথাটা বাম দিকে রাখবো আর ডান দিকে রাখবো কি? মিটার। তাহলে 7 ভাগের 20 কেজি নল পেতে কাটতে হবে কত মিটার? 5 মিটার। 5 মিটার আমরা ছোট করে লিখলাম। 7 ভাগের 20 কেজি নল পেতে কাটতে হবে 5 মিটার, ঠিক আছে। আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নিয়েছি প্রথমে। 7 ভাগের 20 কেজি নল পেতে কাটতে হবে 5 মিটার। আর এমনভাবে সাজিয়েছি যাতে মিটারটা থাকে হাতের ডান দিকে আর কেজিটা প্রথমেই নিয়ে এসেছি। তাহলে এখন সুতরাং এখন কি বলেছে, 1 কেজি ওজনের নল পেতে কত মিটার কাটতে হবে? 1 কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? সুতরাং 1 কেজি নল পেতে কতটুকু কাটতে হবে? সুতরাং 1 কেজি নল পেতে কাটতে হবে কতটুকু সেটা এখন বের করে ফেলবো। আর আমরা কি জানি, যখন একের পরিমাণ নির্ণয় করি আমরা, তখন আমরা কি করি? একের পরিমাণ নির্ণয় করার জন্য ভাগ করতে হবে। সোজা কথা, একের পরিমাণ নির্ণয় করতে ভাগ করতে হবে। তো এইখানে আমরা যেটা পাবো সেটা প্রথমে লিখে ফেলবো। এখানে 5 আছে, 5 লিখে ফেলবো। তারপর ভাগ দিব, একের উপরে যেটা থাকবে এখানে যা আছে তাই লিখে ফেলবো। এখানে আছে 7 ভাগের 20, এখানে আমরা 7 ভাগের 20 লিখে ফেলবো, 7 ভাগের 20 মিটার। এখন আমরা হিসাব করলে উত্তর পেয়ে যাব। যেহেতু ভাগ করতে হবে তাহলে প্রথমটা যেভাবে আছে সেভাবে লিখলাম, ভাগকে লিখবো গুণ, এরপরটার বিপরীত করবো, বিপরীত করলে 20 নিচে 7 উপরে।
লবে আছে 5, এখানে হরে 20, আমরা কাটাকাটি করতে পারি, টুসটাস করে কেটে দিব। 5কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল 1, আর 20কে 5 দিয়ে ভাগ করলে 4 5 20, ভাগফল 4। লবে আছে 1 আর 7, গুণ করলে 7 একে 7, আর হরে আছে 4, লিখে দিলাম 4, তাহলে 4 ভাগের 7 মিটার, 4 ভাগের 7 মিটার। খেয়াল করো এটাকে উত্তর লিখতে পারো, আবার যেহেতু এটা অপ্রকৃত, লবটা বড় হয়ে গেল, তাহলে এটাকে আমরা ভাগ করে দিতে পারি। 7কে ভাগ করতে হবে, 7-এর মধ্যে 4 কয়বার যায়? একবার, 4 একে 4, বিয়োগ করলে 3, এই তো পেয়ে গেছি। এখানে ভাগফল 1 আর ভাগশেষ 3, আর এখানে হরে আছে 4, এগুলোই আমাদের লাগবে। তাহলে আমরা কি পেলাম? আমরা এখানে পেলাম ভাগফল 1, অবশিষ্ট পেয়েছি 3, আর এখানে হরে যা ছিল হর তাই থাকবে, হর কোনো পরিবর্তন করতে হয় না। এক সমস্ত 4 ভাগের 3 মিটার। তাহলে 1 কেজি ওজনের নল পেতে আমাদের কতটুকু কাটতে হবে? 1 কেজি ওজনের নল পেতে আমাদের কাটতে হবে এক সমস্ত 4 ভাগের 3 মিটার। আমরা উত্তর পেয়ে গেছি, আমরা উত্তরটা সুন্দর করে লিখে দিব। উত্তর হচ্ছে এক সমস্ত 4 ভাগের 3 মিটার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।